আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এরকম স্পিকার বলেন, আপনার ইউনিটের বলেন, এগুলো ম্যাগনেট আমরা বাধাই করি। ওগুলো সবসময় বাধা করি, কিন্তু এগুলো একটু আনকমন। এই দেখলাম প্রথম আমাদের কাছে আসছে ম্যাগনেট বাধাই করার জন্য। এখানে স্ক্রু দেওয়া আছে, দেখতে পারতেছেন। আর হচ্ছে কি, এটা একটা খুলছি বহুত কষ্ট করে। এটাতে ম্যাগনেট নাই, ম্যাগনেট হচ্ছে শুধু এটা, ম্যাগনেট হচ্ছে শুধু এটা। এখন বলেন এগুলা কি কাজ কীরকম হতে পারে? 100 100 কি করতে পারবো? এর চুল পরিমাণ এদিক সেদিক হলে কিন্তু ইউনিটটা হবে না আপনার। এটা খুবই একটা ক্রিটিক্যাল কাজ। আর এগুলা তো আপনার চোখ বন্ধ করে দিয়ে কাজ করা যাবে, মানে অনায়াসে কাজ করা যায়। এটা মুখস্থ একটা কাজ, অনেকগুলো আমরা করছি এ পর্যন্ত, তবে এগুলো করি নাই। এখন এগুলো একটু ক্রিটিক্যাল লাগতেছে, কি হয় দেখা যাক, কাজ করার পর দেখবো কতটুকু ফিনিশিং আসে।